SSC পরীক্ষা 2025 পদার্থবিজ্ঞান এমসিকিউ সমাধান ব্যাখ্যা সহ, DHAKA BOARD SET (গ)। একের উত্তর গ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর ক, চারের উত্তর ঘ। এর ব্যাখ্যাটা আমরা দেখে নিতে পারি। পাঁচের উত্তর ক, পাঁচের ব্যাখ্যাটা দেখে নিতে পারি। সমতল দর্পণে সৃষ্ট বিম্বের বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। সাতের উত্তর গ। এইখানে ছয়ের প্রশ্ন একটা বাকি আছে, তো ছয়ের উত্তর খ। ছয়ের ব্যাখ্যাটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। ব্যাখ্যাটা এখানে করা আছে, এখান থেকে দেখে নিতে পারবো। এরপরে সাতের উত্তর, সাতের উত্তর গ। সূত্র C equal to Q by V, ব্যাখ্যাটা আমরা দেখে নিতে পারি। এইভাবে উত্তরটা বেরোবে। আটের উত্তর ক, নয়ের উত্তর ক, দশের উত্তর ক। সূত্রটা P equal to V square by R, আমরা ব্যাখ্যাটা দেখে নিতে পারি। এইভাবে উত্তর বেরোবে।
11-র উত্তর গ, অর্থাৎ পরম তাপমাত্রার বিপরীত এবং এর এসআই একক কেলভিন ইনভার্স ওয়ান। সূত্রটা এরকম, gamma equal to del V by V naught del theta. এখান থেকে ডেল থিটা হলো তাপমাত্রা, এজন্যই বলা হচ্ছে পরম তাপমাত্রার বিপরীত, এবং ভিবি কেটে গেলে শুধু তাপমাত্রার এককই গামার একক হবে, অর্থাৎ এর এসআই একক হবে কেলভিন ইনভার্স ওয়ান। 12 দাগ, এইখানে অনেকের উত্তরের সঙ্গে আমার উত্তর একটু ভিন্ন। 12-র উত্তর আমার হিসাবে ঘ। উত্তরটা কিভাবে আসলো আমরা দেখে নিতে পারি। এই সূত্র দিয়ে এখানে এরকম উত্তর আসার কারণ, যেহেতু আয়তন সেন্টিমিটার কিউবে আছে, আয়তন 200 সেন্টিমিটার কিউব, তো এখানে আর এর মান আছে 8.314 joule kelvin inverse one mole inverse one, যেটা এসআই একক। সুতরাং আয়তন সেন্টিমিটার কিউব এটা সিজিএস এককে, তাই এসআই এককে অর্থাৎ এমকেএস এককে এটাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ এর সাথে 10 to the power -6 গুণ করতে হবে। তো এবার ডাটা অনুসারে আমাদের উত্তরটা আসবে 2.48 into 10 to the power 7 ATM, অর্থাৎ 12-র অ্যান্সার হবে ঘ, 13-র অ্যান্সার ক, 14-র অ্যান্সার ক। এইটা একটু ব্যাখ্যা করা আছে। আমরা যদি ডেসিমিটার থেকে মিটারে যাই 10 ইনভার্স 1, এভাবে centimetre, millimetre, micrometer, nanometre, picometre, femtometre এবং অটোমিটার, প্রশ্নে যেটা দেওয়া আছে এম মানে হলো অটোমিটার, যেটা মিটারে নিয়ে যেতে গেলে 10 ইনভার্স 18 মিটার হবে। 15-র ঘ, 16-র খ, এটা কেন হলো ব্যাখ্যা করা আছে।
নির্দিষ্ট একটি তারের আপেক্ষিক রোধ নির্দিষ্ট, তার ভিন্ন উপাদানের যদি হয় তাহলে আপেক্ষিক রোধ ভিন্ন হবে। এখানে এ প্রশ্নে ভিন্ন উপাদানের কোনো আলাদা তারের কথা বলা হয়নি, এখানে একটি নির্দিষ্ট তারের কথা বলা হয়েছে, সুতরাং এর আপেক্ষিক রোধ পরিবর্তন হবে না, অর্থাৎ সমান। 17-র অ্যান্সার 1/5। 18-র অ্যান্সার 50 থেকে 60 সেন্টিমিটার। 19-এর অ্যান্সার ক 0.24 ক্যালোরি। 19-এর সমাধানটা আমরা দেখে নিতে পারি। 1 ক্যালোরি সমান 4.2 জুল, অর্থাৎ 4.2 জুল ইকুয়াল টু 1 ক্যালোরি। এভাবে 1 জুল থেকে ক্যালোরিতে যদি আমরা যাই 0.24 ক্যালোরি হবে। 20 দাগের অ্যান্সার গ। এটার ব্যাখ্যাটা আমরা দেখে নিতে পারি। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটা হলো প্রধান স্কেলের পাঠ প্লাস ভার্নিয়ার সমপাতন গুণিতক ভার্নিয়ার ধ্রুবক। তো এখানে ভার্নিয়ার ধ্রুবক মিলিমিটারে আছে, যেটাকে সেন্টিমিটারে করতে হবে, কারণ প্রধান স্কেলের পাঠ 5 এটা সেন্টিমিটারে আছে, তাই আমাদেরকে সব সেন্টিমিটারে নিয়ে অঙ্ক করতে হবে। তো এখান থেকে রেজাল্ট পাওয়া যাবে 5.07। এরপরে 21 দাগের অ্যান্সার ক। 21 দাগের ব্যাখ্যাটা আমরা দেখে নিতে পারি। চন্দ্রপৃষ্ঠে বস্তুটির ওজন ইকুয়াল টু বস্তুর ভর ইন্টু চন্দ্রপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ। এখান থেকে অ্যান্সার 0.815 নিউটন। এবং 22 দাগের ব্যাখ্যাটাও এখান থেকে দেখে নিতে পারি। 22 দাগের অ্যান্সার ঘ। 23 দাগে অ্যান্সার খ, কারণ উভয়েরই একক MS inverse 2। 24 দাগ, এখানে অ্যান্সার গ, কারণ ক দাগটা যদি সঠিক হতো সেখানে 6 alpha equal to 3 beta equal to 2 gamma হওয়ার কথা। খ দাগ Q equal to MS del theta. গ T equal to 2 pi root over L by G। এটা যদি আমরা রুট ওভারকে তুলে দিয়ে এক পাশে টি জি টি স্কোয়ার, অন্য পাশে 4 পাই স্কোয়ার এল পাবো। ঘ দাগ এর সূত্রটা R equal to gamma rho L by A, সেখান থেকে ঘ দাগের সত্যতা পাওয়া যায় না, R equal to rho L by A। 25 দাগ, এখানে অ্যান্সার ঘ। আমরা দেখতে পাচ্ছি পানির প্রতিসরণাঙ্ক 1.33 এবং কাঁচের প্রতিসরণাঙ্ক 1.5। এখানে সবগুলোর ব্যাখ্যা দেওয়া হলো এবং সঠিকভাবে ব্যাখ্যা করা হলো। আশা করি আপনারা উপকৃত হবেন।